স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
আমার যদি আমি দিতেছি, আপনারা উচ্ছৃঙ্খলভাবে এভাবে টাকাটা দিতে পারেন না।
গেট যদি না থাকতো তো ওই টাইম ছিল না ওদের।
গুলি করে মারি দেয়, তাতে কি করবেন? করার কোনো আছে?
চোখের ক্ষতি হইতেছে সব দিক দিয়ে, আমার শারীরিক ক্ষতি।
যে ধান হয় পাঁচ মন, ধান হইতেছে চার মন তিন মন।
এক ইঞ্চি মাটিও বিজিবি প্রতিপক্ষের হাতে তুলে দেবে না।
তারা যেভাবে রুখে দাঁড়াচ্ছে প্রত্যেকটা ঘটনা, সেটাকে গত পনেরো বছরে দেখেছে।
বাংলাদেশের সব কিছুতেই দাদাগিরি করতে চায় ভারত। তারা এই দেশকে মনে করে নিজের সম্পদ। আওয়ামী লীগ সরকারের আমলে তাদের এই দাদাগিরি বাড়ে বহুগুণ। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে লালমনিরহাটের চন্দ্রপুর ইউনিয়ন এলাকায় বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে দুজন বাংলাদেশিকে গুলি করে বিএসএফ। একই জেলায় হাতীবান্ধা সীমান্তে গত বছরই জুনের শুরুতে আবারও বাংলাদেশের সীমান্তে অবৈধ প্রবেশ করে কৃষক আলতাফ হোসেনকে গুলি করে বিএসএফ।
বাংলার মাটির খাই, বাংলার জমিনে বেড়াই, আমাদের ক্লোজ ফারে ওদের কাছে হাতিয়ার।
আলতাফ ডাইরেক্ট গুলি করে দিছে বুকের মধ্যে।
দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় অন্তপুর সীমান্তে বিএসএফের গুলিতে নিহত হয় চোদ্দ বছরের কিশোরী ফেলানি খাতুন। তার লাশ ঝুলিয়ে রাখা হয় সীমান্তের কাঁটাতারে, যা বিশ্বব্যাপী সমালোচনার ঝড় তোলে।
কারো মার সন্তান যেন ও কাঁটাতারের মধ্যে না ঝুলে মরে।
প্রতিনিয়তই বাংলাদেশের সংবাদ মাধ্যমে সীমান্তে বিএসএফের নির্যাতনের সংবাদ আসে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, দুই হাজার নয় থেকে চব্বিশ সালের জুন পর্যন্ত বিএসএফের গুলিতে ও নির্যাতনে অন্তত ছয়শো সাত জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এছাড়া অধিকারের তথ্য বলছে, দুই হাজার নয় থেকে চব্বিশ সালের জুন পর্যন্ত বিএসএফ সদস্যের হাতে অন্তত পাঁচশো বিরাশি বাংলাদেশি নিহত হন, আহত হন সাতশো একষট্টি জন। যদিও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছিলেন, দশ বছরে নিহত হন দুশো চুরানব্বই জন বাংলাদেশি। শেখ হাসিনা পালানোর পর এদেশে নিজেদের দোসর হারিয়ে দিশেহারা ভারত। তাই সীমান্তে দাদাগিরি দেখাতে নতুন করে উঠে পড়ে লেগেছে দেশটি। তবে এখন আর কোনোভাবেই ছাড় দিচ্ছে না বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আর প্রতিরোধে জেগেছে সীমান্তের মানুষ।
উনিশশো পঁচাশি সালে ভারত বাংলাদেশের সঙ্গে চার হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ সীমান্তের পুরোটা জুড়েই কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নেয়। উনিশশো উননব্বই সালে শুরু হয় বেড়া বসানোর প্রথম পর্যায়ের কাজ, আর তাতে মোট আটশো চুয়ান্ন কিলোমিটার কাঁটাতার দেয়া হয়। বিভিন্ন পর্যায়ে আশি শতাংশ সীমান্তে বেড়া দিয়েছে দেশটি। সুযোগে আন্তর্জাতিক আইন অমান্য করে শূন্যরেখার কাছে কোনো কোনো ক্ষেত্রে শূন্যরেখা বরাবর বেড়া দেয় তারা। ঝিনাইদহের মহেশপুরে চার দশমিক আট কিলোমিটার কোদালিয়া নদী বাংলাদেশের সীমান্তে অবস্থিত। স্বাধীনতার পর এই নদীর বাংলাদেশের অংশটুকু দখল করে নেয় বিএসএফ। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। উজ্জীবিত বিজিবি এবছরের ছয় জানুয়ারি ভারতের কাছ থেকে দখলমুক্ত করে ওই নদী।
নদীতে ধান রুতে দিত না, নদীতে লাফ দিতে দিত না, গোসল করতে দিত না, মাছ ধরতে দিত না।
দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল হঠাৎ বাংলাদেশের দহগ্রামে বাংলাদেশ ভারত সীমান্তের মেইন পিলার নাম্বার আট এর সাতত্রিশ ও ছেচল্লিশ নাম্বার সাব পিলারে প্রায় আধা কিলোমিটার জুড়ে ভারতীয় বিশ পঁচিশ জন শ্রমিককে দিয়ে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু করে বিএসএফ। স্থানীয়রা প্রথমে বাধা দেয়, কিন্তু তা না শোনায় রংপুর একান্ন বিজিবির ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে কাঁটাতারে বেড়া নির্মাণে বাধা দেন। বিজিবির বাধায় কিছু সময় কাঁটাতারে বেড়া তৈরি বন্ধ থাকলেও পরে আবার তা শুরু করেন। ছয় দিন পর বিএসএফের কয়েকজন সদস্য বেড়ায় আট থেকে দশ ইঞ্চি মাপের কাচের খালি মদের বোতল ঝুলিয়ে দিতে থাকেন। খবর পেয়ে স্থানীয় বিজিবি সদস্যরা বাধা দিলেও তা না মেনে পুরো বেড়ায় বোতল ঝুলিয়ে দিয়ে তারা চলে যায়, যেখানে মদ্যপ জাতির পরিচয় দেয় তারা।
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
একদম সীমান্তে বেড়া দিল, এখন আজকে বোতল ট্যাঙ্ক দিয়েছে, বোতলের মধ্যে এসিটও থাকতে পারে, রোদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে।
আঠারো জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে দেখা যায় উত্তেজনার নতুন রূপ। সেখানে কয়েকদিন ধরেই কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে চলছিল উত্তেজনা। এদিন দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে যান বাসিন্দারা। তখন ভারতীয় নাগরিকরা এসে তাদের বাধা দেন। এ সময় বাংলাদেশের ভেতরের কয়েকটি আমগাছ কেটে দেন ভারতীয়রা। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। ভারতীয় নাগরিকরা হাসুয়া, লাঠিসহ বিভিন্ন অস্ত্র নিয়ে বাংলাদেশিদের উপর চড়াও হন। তাদের অস্ত্র ও পাথরের আঘাতে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়। এ সময় বিএসএফ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে ওঠে। বাংলাদেশি কৃষকদের অভিযোগ, সরিষা, গম, ভুট্টাসহ বিভিন্ন ফসল নষ্ট করে ভারতীয়রা।
ভুট্টা কাটে, বড়ই গাছ কাটে, আম গাছ আম গাছ কাটে।
আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে B S F sound grenade, tear shell নিক্ষেপ করে। একুশ জানুয়ারি ভোরবেলায় জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে ঘন কুয়াশা পড়ছিল। এর মধ্যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারতীয় চকগোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা বাংলাদেশ অংশের উসনা গ্রামের জিরো পয়েন্টের পঁচিশ থেকে ত্রিশ গজের মধ্যে ভারতীয় অংশে কাঁটাতারে বেড়া স্থাপনের কাজ শুরু করেন।
তাৎক্ষণিক হাটখোলা বিইউপির বিজেপি সদস্যরা বাধা দিলে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে বিজিবির বাধার মুখে কাজ বন্ধ করে রাখে বিএসএফ। পরে দুদেশের বৈঠকে কাঁটাতার সরিয়ে নেয়ার আশ্বাস দেয় বিএসএফ।
ইন্ডিয়ার বিএসএফ এরা ঘিরছে আর বাংলার বিডিআর এরা বাধা দিচ্ছে।
ঘেরার পর আমরা আসার পর তারপর আর না ঘিরে ওরা উঠায় চলে গেছে।
প্রতিরোধে উত্তাল সীমান্তের বর্তমান পরিস্থিতি আপনাদের দেখাবো একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। এবার আপনাদের নিয়ে যেতে চাই উত্তেজনাপূর্ণ সীমান্তগুলোতে।
আমার যদি আমি দিতেছি, আপনারা উচ্ছৃঙ্খলভাবে এভাবে টাকাটা দিতে পারেন না।
অশান্ত সীমান্তের পরিস্থিতি জানতে আমরা প্রথমে যাই লালমনিরহাট জেলায়। সেখানে প্রতিনিয়ত বিএসএফের খবরদারির খবর পাই আমরা। আমাদের গন্তব্য জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়ন। এর বৈশিষ্ট্য হচ্ছে এর চারপাশেই ভারত। দহগ্রামে প্রবেশ করতে গেলে প্রথমেই বিজিবির জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়। নিজ দেশে প্রবেশে এমন বাধা প্রথমে খটকা লাগবে, তবে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে একটু এগোলেই। দহগ্রামে প্রবেশ করতে হবে ভারতের ভূখণ্ড হয়ে। চুয়াত্তরের চুক্তি অনুযায়ী এটি বাংলাদেশের কাছে হস্তান্তরের কথা থাকলেও কথা রাখেনি ভারত। উনিশশো বিরাশি সালে একটি নতুন চুক্তি অনুসারে ভারত দহগ্রাম আঙ্গরপোতাবাসীদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ স্থাপনের জন্য একশো আটাত্তর বাই পঁচাশি মিটার একটি ভূমি ইজারা দেয়। এটি তিন বিঘা করিডোর নামে পরিচিত। ইজারা দিলেও সেটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ ভারতের কাছে। যেখানে পাহারা দিচ্ছে বিএসএফ, উঠছে ভারতীয় পতাকা। প্রবেশ ও বাহিরের গেটও ভারতীয় পতাকার রঙে রঙিন। তিন বিঘা ইজারা দিলেও শুধু রাস্তায় চলতে পারে বাংলাদেশিরা, বাকিটুকুতে প্রবেশ নিষেধ। ভারত পার হয়ে আবার বাংলাদেশে প্রবেশ করি আমরা। এটি দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল নামেই বেশি পরিচিত। বাইশ দশমিক ছয় আট বর্গ কিলোমিটার আয়তনের এই ইউনিয়নে জনসংখ্যা একুশ হাজার। তাদের প্রতিদিনের জীবনে সবচেয়ে বড় যন্ত্রণার নাম ভারতীয় আধিপত্য।
গরু বাছুর আমাদের এখানে বান্ধাবান্ধি করি, ওরা আবার জোরপূর্বক নিয়ে যায়।
দেড়শো কি ইয়া মিটার ভিতরে ওরা ব্যারিকেড দিবে। এখন দেখা যাচ্ছে যে ওরা পিলিয়ারে পিলিয়ারে ব্যারিকেড দিচ্ছে।
নিজেদের ফসল বিক্রি করতেও ভারতের বাধার মুখে পড়তে হয় তাদের।
ভুট্টা যাবে তে টলিত করে নিগাবেন, তাও অর্ধেক খান করিয়া ভর্তি করি নিগিন না দে, তো কেমন অসুবিধা তৈছি আমরা চিন্তা করি দেখো।
একটা ট্রাক ঢুকতে পারতেছে না, একটা বাস ঢুকতে পারতেছে না।
দহগ্রামে যেখানে কাঁটাতারের বেড়া দেয়া হয়েছে, সেখানে মানুষের মাঝে বিরাজ করছে আতঙ্ক।
আমরা বর্ডার দিয়ে চলতে পারবো না, বর্ডার দিয়ে হাঁটতে পারবো না। ওরা মদের বোতল ঝুলিয়ে দিচ্ছে, আবার বোতলে বিষ ঢাইলা দিয়ে রাখতেছে।
আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে না ভারত।
ওরা বলতেছে প্লেয়ার টু প্লেয়ার বেড়া কাটা হবে।
বিভিন্ন সময় বিএসএফ এর অত্যাচারে অতিষ্ঠ বাসিন্দারা, এবার আর ছাড় দিতে রাজি নয় তারা।
গুলি করে মারি দেয়, তাতে কি করবেন? করার কোনো আছে?
গেট যদি না থাকতো তো ওই টাইম ছিল না ওদের।
আমরা অনেকেই ওখানে গেছিলাম, আমরা ওটা আটক দেওয়ার জন্য মেলা ইয়ে করছি।
বিজিবির সদস্যরা উজ্জীবিত দেশপ্রেমের মন্ত্রে।
আজকে যেই বিজিবির অফিসারদের বা সৈনিকদের দেখছেন, তারা যেভাবে রুখে দাঁড়াচ্ছে প্রত্যেকটা ঘটনায়, সেটা কি গত পনেরো বছরে দেখেছেন? তখন একটা মানুষ মরলে বিজিবির ডিজি এবং হোম মিনিস্টার বলেছেন আমাদের দেশের লোক ওই দেশে চোরা কারবারি করতে ঢুকেছিল, এই জন্য তারা মারা গেছে।
দহগ্রামে কাঁটাতারে বেড়া দেওয়ার সময় বিএসএফ পলাতক শেখ হাসিনার সাথে একটি চুক্তির দলিল দেখান বলে দাবি স্থানীয়দের, যেখানে লেখা শূন্য লাইনে বেড়া দিতে পারবে ভারত। ক্যামেরায় কথা না বললেও গ্রামবাসীর দাবি সত্য বলে জানান বিজিবির কয়েকজন সদস্য।
এগারো সালে যে চব্বিশ ঘন্টা করছে, ওই চব্বিশ ঘন্টার মধ্যে বলে এই বেড়া কাটার জিরো লাইনে জিরো লাইনে চুক্তিপত্র করছে, বিএসএফ এই কাগজ দেখাইল।
তাদের দাবি নিয়ে জানতে চাই পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে। তিনিও বলেন বিজিবির দায়িত্ববানরা জানিয়েছেন এ তথ্য।
বিএসএফ দাবি করে তাদের একটি ডকুমেন্ট রয়েছে, যেটা বাংলাদেশ সরকারের সাথে তারা যতটুকু জানিয়েছিল এরকম একটা চুক্তি নাকি হয়েছিল, সেখানে নাকি এরকম ওনারা জানিয়েছে যে তাদের শূন্য লাইনে একটা নির্দিষ্ট উচ্চতার বেড়া তারা দিতে পারে।
চলুন দেখে আসি বাংলাদেশের আরও কয়েকটি সীমান্ত এলাকা। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উদ্দেশ্যে একুশের চোখের টিম। আমরা চলে যাই সীমান্তে। সেখান থেকে যেতে চাই যেখানে নতুন করে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে। কাঁটাতারের বেড়া সেখান থেকে সরিয়ে নেয়ার কথা থাকলেও তা বাস্তবায়ন করেনি বিএসএফ। এর আগেও বিভিন্ন স্থানে বেড়া দেয় বিএসএফ। আতঙ্ক বেড়েছে ভারতীয় এমন আধিপত্যবাদে, তবে ছাড় দিতে রাজি নয় তারা।
বাধা দেওয়া মানে ওই তার কাটা করে বাংলাদেশের জমি তো কতক পরে, এই জন্য বাধা।
ওরা কি বাধা শুনে?
শুনে না, কেসাল করে।
বিডিআর এটা তো বাধা দিয়েছিল, দেওয়ার পর আর আছে ওইরকমই আছে।
কিন্তু যেগুলো পুরনো সেগুলো কি তুলছে?
পুরানা পুরানা বলতে কি ওগুলা হয়তো যা আছে তারা কাটা পুরাতন যেগুলো আসলে তার সরে দিয়ে নতুন করে দিছে।
ওটা ওই পর্যন্ত থাকে, ওটা ওঠায় না, কিন্তু পরবর্তীতে সুযোগ বুঝে আবার হয়তো দু চার হাত বা দু দু এক বিঘা আবার করে।
না না, আমরা কোনো ভয় করি না, আমরা সবসময় রেডি, বিজেপির সাথে এই ওদের সাথে মোকাবিলা করবো।
বিএসএফ এর নির্যাতনে অতিষ্ঠ তারা।
বাঁশ ঝাড়ে একটা গাছ আছে, ওটা শ্বশুরের জায়গা, কিন্তু সে গাছ কাল কাট কাটপা দেয়নি।
গাছ কাটতে গিয়েছিলাম, যাই আমাকে বলিছে যে হলো এখানে কেন? আমরা কইছি আমাদের গাছ কাটতে আইছি। কইছে না গাছ কাটা হবে না, তোমরা হলো এখান থেকে চলে যাও।
এই কুয়াশার সময় ওরা রাত্রিরে দেয়, আর দিনের বেলা জানলে তো আমরা পাবলিক এবং বিডিআর আমাদের বাধা দেয়।
বেড়া দিয়ে তোলার কথা তোলে না, আর একবার দেওয়া পেলে সুযোগ পেলে তোলে না।
চাঁপাইনবাবগঞ্জে ভারতীয়দের বিরুদ্ধে এবার বাংলাদেশিদের প্রতিবাদ নতুন করে সাহস সঞ্চার করেছে সীমান্তে, উজ্জীবিত বিজিবিও।
তারা সুযোগ সন্ধানী একটু একটু করে আমাদেরকে ব্যস্ত রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা জড়িয়ে যায়। আমরা বিজিবি খুব সুন্দরভাবে সীমান্তে তৎপর আছি। এক ইঞ্চি মাটিও বিজিবি প্রতিপক্ষের হাতে তুলে দেবে না।
আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে শুধু কাঁটাতারের বেড়া দিয়েই ক্ষান্ত হয়নি ভারত। সীমান্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট ব্যবহার করে ক্ষতি করছে বাংলাদেশের জমির ফসল, সেই সাথে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের দৃষ্টিশক্তি। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম আইন অমান্য করে দেয়া সীমানা বেড়া পাহারা দিচ্ছে বিএসএফ। দিনের বেলায় আমরা যতক্ষণ সেখানে ভিডিও করছি পুরো সময় আমাদের নজরদারি করছে বিএসএফ। অবৈধ বেড়ার খুঁটি কেউ তুলে ফেলল কিনা তা দেখতে দিনে কয়েকবার তা গণনা করে তারা। নিজেদের সীমান্ত নজরদারির নামে বাংলাদেশের উপর খবরদারিতেই ব্যস্ত তারা। রাতের বেলায়ও নজরদারির নামে উচ্চ ক্ষমতার লাইট দিয়ে সীমান্তবাসী বাংলাদেশিদের ক্ষতি করে বিএসএফ। দহগ্রামে গিয়ে রাতে দেখা যায় উচ্চ ক্ষমতার লাইট বাংলাদেশের উপর ফেলছে তারা। এমন তীব্র আলো দিয়ে বিএসএফের নজরদারির কারণে বাংলাদেশ থেকে দেখা যায় না তাদের কার্যক্রম। বাংলাদেশের ফসলি জমির কাছে লাইট ফেলায় বাড়ছে পোকার আক্রমণ। বাড়তি কীটনাশক দিয়েও সমাধান হচ্ছে না সমস্যার, কমছে ফসলের উৎপাদন।
বেড়ার পাশাপাশি ওরা কিন্তু লাইট দেয়, আর লাইটে কিন্তু বিভিন্ন রাতে বিভিন্ন জায়গা থেকে পোকা আসে, ওই লাইটের ইয়ে কাছে আসে, ওই লাইটের পোকাগুলি ক্ষেতের মধ্যে পড়বে, ক্ষেতে পোকা ধরলে তো ক্ষেত বিনষ্ট হয়ে যাবে।
ধানের সময় ধান পোকা খাচ্ছে এবং ভুট্টা যে আবাদ করছি এ পর্যন্ত আমরা চার পাঁচবার করে স্প্রে করতেছি, এতবার কোনোবার আমরা স্প্রে করিনি।
দশ মণ ধান আগে মারছিলাম, এটা ধান হইতেছে চার মণ তিন মণ।
তীব্র আলো চোখেরও ক্ষতি করছে বলে দাবি বাসিন্দাদের।
চোখের মধ্যে আলো পড়লে চোখে আমরা কিছুক্ষণ ঝাপসাও দেখি, আবার মনে চোখে পানি ঝরে।
রুখে দাঁড়ালে বিএসএফ কিভাবে পালায় তা জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। শুধু সীমান্তেই খবরদারি নয়, শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে কুক্ষিগত করতে সব ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছিল ভারত। গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে অন্তত বিশটি চুক্তি ও ছেষট্টিটি সমঝোতা স্মারক সই করে। এসব চুক্তি ও সমঝোতা স্মারকের অধিকাংশেই উপেক্ষিত হয় বাংলাদেশের স্বার্থ। ট্রানজিট ট্রান্সশিপমেন্ট চুক্তির মাধ্যমে নিজেদের স্বার্থ ষোলো আনা আদায় করে ভারত।
তথাকথিত ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিয়ে আমার কয় টাকা ইনকাম হয়েছে?
ট্রানজিট দিয়েছে, টাকা ছাড়া পয়সা ছাড়া আমার রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে, ভারতের বড় বড় ট্রাক চলে, কি দেয় আমাদের?
সুযোগ বুঝে নিজেদের দোসরদের কাজে লাগিয়ে সীমান্তের বিভিন্ন স্থানে বাংলাদেশিদের জমিও দখল করে নেয় ভারত।
এই জায়গার আমি এই বছর খাজনা দিয়েছি, এই জায়গাটা আমাদের আমাদের বাড়িয়ে ছিল ওইখানে, আমার নদী বাংছে, এটা ইন্ডিয়া এলা বুক করে।
এখন বাংলাদেশের মানুষের যা জায়গা সম্পদ আছে এগুলা তো কাগজপত্র আছে।
কোদাল লাগাই বলে যেন বাংলাদেশের জমিন আমার একবার শেষ করিয়ে দিয়েছে।
পলাতক শেখ হাসিনা সরকার বঙ্গোপসাগরের উপকূল এলাকায় সন্দ্বীপ চ্যানেলের পাশে চট্টগ্রাম মিরেরসরাইয়ে গড়ে তোলা অর্থনৈতিক অঞ্চলে ভারতের জন্য বরাদ্দ দেয় নয়শো একর জমি।
ভারতকে যে বিশেষ অঞ্চল দিয়েছে এটা আমাদের দেশের জন্য হুমকি।
এখানে সমুদ্র থেকে আরম্ভ করে বিএসআরএম পর্যন্ত ভারতের প্রয়োজনে এদিক দিয়ে যে রাস্তা করা জোরারগঞ্জ হয়, এটাকে আমরা ভালোভাবে দেখার সুযোগ নেই।
এক হাজার একশো সাত কোটি টাকা ব্যয়ে পাহাড় কেটে বারোয়ারহাট হেয়াকো রামগড় আটত্রিশ কিলোমিটার চার লেনের অ্যাপ্রোচ রোড তৈরি হচ্ছে ভারতের সুবিধার জন্য। এই সড়কের একদিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে যুক্ত হয়েছে, অন্যদিকে যুক্ত হয়েছে খাগড়াছড়ির রামগড়ের বাংলাদেশ ভারত মৈত্রী সেতুর সাথে। একশো তেত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এক দশমিক নয় কিলোমিটার এই সেতুটি বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার সঙ্গে ত্রিপুরার দক্ষিণাঞ্চলীয় শহর সাবরুমকে সংযুক্ত করেছে।
এই বন্দরের তাগিদটা ইন্ডিয়ার দিক থেকেই বেশি।
তৎকালীন যে সরকার ছিল ওই সরকারে একটা মেগা প্রজেক্ট, তারা কিভাবে কি করছে সেটা তারাই ভালো জানে।
এটি পুরোপুরি চালু হলে চট্টগ্রাম বিভাগের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সরাসরি সেতু সংযোগ স্থাপিত হবে এবং চট্টগ্রাম ও মংলা বন্দর থেকে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় সরাসরি পণ্য পরিবহন সম্ভব হবে। মাত্র তিন ঘন্টায় চট্টগ্রাম থেকে পণ্য যাবে ভারতের সাতটি রাজ্যে।
পদ্মা সেতুতে আমিও যা দেই, ভারতের বাস ট্রাকও তাই দেয়। তাহলে আপনি করিডোর দিলেন, আপনি আলাদা ইনকাম কোথায়?
যেই জায়গায় ব্রিজটা করা হয়েছে সেখানে আমাদের দেশের জন্য তাদের যে অঙ্গরাজ্যটা ব্যবহার করেছে ওইখান থেকে আসার মতো তেমন কিছু নাই।
শেখ হাসিনার আমলে দাবিয়ে রাখা হয় বিজেপি আর সীমান্তের মানুষকে। তবে যখনই প্রতিবাদ করা গেছে তখনই লেজ গুটিয়ে শোচনীয় পরাজয় নিয়ে পালাতে বাধ্য হয়েছে বিএসএফ। সিলেটের পদুয়াতে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প তৈরি করে দীর্ঘদিন সে জায়গা দখল করে রাখে। দুই হাজার এক সালের প্রথম দিকে বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করলে তৎকালীন বিডিআর আপত্তি তোলে। তাতে কান না দিলে বিডিআর ষোলো এপ্রিল সে এলাকায় একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। বিএসএফ সেখানে ফায়ার করলে ছাড় দেয়নি বিডিআর, উদ্ধার করে পদুয়া। সত্তর জনের মতো বিএসএফ সদস্য সেখানে আত্মসমর্পণ করে।
এই বিওপিটা মুক্তিবাহিনীর ট্রেনিংয়ের জন্যে মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিযোদ্ধারা ব্যবহার করে, যেখানে বিএসএফ তাদের ট্রেনিং দিত। সেইভাবে বিএসএফ ওখানে আসে, ক্যাম্প করে এবং সেই ক্যাম্পে তারা থেকে যায় স্বাধীনতার পরে।
নিজেদের সম্মান আর আধিপত্যের অহমিকায় আঘাত পেয়ে মরিয়া বিএসএফ দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল পদুয়া থেকে দুইশো কিলোমিটার পশ্চিমে কুড়িগ্রাম জেলার রৌমারীর বড়াইবাড়ি সীমান্তে পরিকল্পিতভাবে হামলা করতে যায়, অনুপ্রবেশ করে বাংলাদেশের সীমান্তে।
কাক ডাকা ভোরে স্থানীয় কৃষকরা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। কয়েকজন গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের ঠিকানা জানতে চান তারা। গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। দ্রুত বিডিআর ক্যাম্পে খবর পৌঁছায় সাইফুল ইসলাম লাল। ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিলেন, বিপরীতে ভারতীয় বিএসএফ ছিল তিন শতাধিক। অকুতোভয় আটজন বিডিআর শুরু করে যুদ্ধ। ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয় বড়াইবাড়ি।
ওই সময় হাবিলদার নজরুল সাহেব ছিলেন, বললাম যে নজরুল ভাই বিডিআর বিএসএফ ক্যাম্পে ঢুকে গেল, আপনি তাড়াতাড়ি ফায়ার দেন। উনি সিগন্যাল উপর এখান থেকে উপর দিকে একটা ফায়ার দিলেন, তখন বাজে পাঁচটা সাত মিনিট। দেওয়ার পরেই যে গুলি শুরু হয়ে গেল, বৃষ্টির মতো গুলি।
প্রথম চার ঘন্টা আটজন মিলেই যুদ্ধ চালিয়ে যান। পরে আশপাশের ক্যাম্প থেকে যোগ দেন আরও বিশ জন। প্রথমে গ্রামবাসী ভয় পেলেও দ্রুতই সংগঠিত হয়ে যুদ্ধে যোগ দেন তারা। বেলা এগারোটা পর্যন্ত ছয় ঘন্টা ছিল রণক্ষেত্র। পরে জামালপুর ও ময়মনসিংহ থেকে আসে আরও বিডিআর।
আমরা দশ পনেরো মিনিট এখানে নারে তকবির স্লোগান দেই যাতে বড়িবাড়ি ক্যাম্পের বিডিআরদের সাহস বাড়ে। ফায়ার শুরু করে ঠিক তার পনেরো মিনিট পরেই ইসলামেরি ক্যাম্পের হাবিলদার আব্দুল কুদ্দুস চার পাঁচজন বিডিআর নিয়ে, মেশিন গান নিয়ে, এলএমজি নিয়ে আসে।
এভাবে আঠারো এপ্রিল সারাদিন রাত এবং উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। পরে সেখানে ধান খেতে পাওয়া যায় বিএসএফ এর ষোলোটি মরদেহ।
বিএসএফ কে শত্রুকে পরাভূত করে ঠিক ওই সময় বিএসএফ এর একজন ক্যাপ্টেন তাকে হাতে নাতে ধরে ফেলে, ধরে ফেললে সে সিলিন্ডার করে করে তার স্টেন গানটা জমা দিয়ে দেয়।
ওই সময়ে আমাদের গ্রামে ছিয়াশিটা বাড়ি বিএসএফ এর লোকে আগুন ধরিয়ে দিয়েছিল।
কাছাকাছি সময়ে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে বাংলাদেশিদের উপর নির্যাতন করে বিএসএফ। জয়পুরহাটের পাঁচবিবি এলাকাতেও বাংলাদেশিদের বাড়িঘর পুড়িয়ে দেয় বিএসএফ।
কুড়িগ্রাম না কোন জায়গায় ওটা গন্ডগোল হয়েছিল, উমারি, তো ওখানকার গন্ডগোলে এখানে আসে বেঁচে পুড়ে দিয়েছিল। সংসারের জিনিস আমি কিচ্ছু বের করা পারিনি, যা পরনের জিনিস আসলো তাই নিয়ে বের হয়ে গেছি।
আমাদের তো কথা বলতেই দেয়নি। আসা একটা সিনোটের পালা ছিল, ওখানে আগুন ধরে আমাদের বাড়ির উপর ফেলে দিছে, মানে আমরা যা না পালা আসা পারি।
বড়াইবাড়ি সীমান্তে বিজয়ের ঘটনায় তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমানকে পুরস্কার না দিয়ে উল্টো পদ থেকে সরিয়ে দেয় আওয়ামী লীগ সরকার। পরে বিএনপি ক্ষমতায় এলে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় তাকে। আমাদের চাওয়া প্রতিবেশী দেশের সাথে বন্ধুত্ব থাকবে, তবে থাকবে না কোনো দাসত্ব। ভারত যদি সুসম্পর্ক চায় তবে বন্ধুত্বের হাত বাড়াতে হবে, আর আঘাত করলে পাল্টা আঘাত। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক হবে সমতা আর মর্যাদার ভিত্তিতে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।